রোল নাকি সিঙ্গারা?
এটাই খাওয়ান যাবো।
সিঙ্গারা বেশি খাবেন?
হ্যাঁ।
আচ্ছা, প্রতিটা সিঙ্গারার জন্য আমি আপনাকে দিব 10 টাকা করে। সিঙ্গারা টাকাও আমি দিব, এইখান থেকে যে কয়টা খাবেন সে কয়টা টাকা আমি দিব। শুরু করেন।
না না, আমি না না, আমি খাম না।
কেন?
পেট ভরা আছে, কেবল খাই এলাম, ভাত খাই এলাম।
আমার সিঙ্গারা নাকি রোল?
রোল।
আচ্ছা, আপনি রোল কয়টা খাইতে পারবেন?
দুইটা তিনটা।
দুইটা। আচ্ছা, প্রতিটা রোলের জন্য আমি আপনাকে যদি আরো 10 টাকা করে দেই তাহলে আপনি কয়টা খাইতে পারবেন? রোলের টাকাও আমি দিব, প্রতিটা রোলের খাওয়ার জন্য 10 টাকা করে দেবো, তাহলে কয়টা খাইতে পারবেন?
চার পাঁচটার বেশি খাওয়া যাবে না।
আচ্ছা, শুরু করেন তাহলে, আপনি কয়টা খেতে পারেন? শুরু করেন, শুরু করেন। খাইতে পারবে উনি?
আমি খাইতে পারবো।
উনি খাইতে পারবে?
খাইতে পারবো।
কয়টা খাইতে পারবে?
চারটা খাই।
উনি তো বললো যে 5-7টা খাইতে পারবে।
খাই।
বেশি প্রবলেম হলে যা যতটুকু আপনার পেটে নিবে ততটুকুই আপনি খাবেন, বেশি খাওয়ার দরকার নাই। পেট খারাপ হলে এর জন্য দায়ভার আমি নিব না, কি বলেন?
না না, ঠিক আছে।
নাকি? জটপট খান আপনি।
হ্যাঁ।
কয়টা খাইছে?
একটাই খাই নাই।
জটপট খাইতে হবো, জটপট না খাইলে তো শেষ করতে পারবেন না। কয়টা খাইতে পারবে?
চারটে খাইতে পারবে।
চারটে খাইতে পারবো?
হ্যাঁ।
উনি তো বললো আরো বেশি খাইতে পারবো।
খাই, খাইলে খাই।
এমনি খাইলে তো খাওয়া শেষ করতে পারবেন না, জোরে জোরে খাইতে হবো। আপনার নাম কি?
বাবুল।
বাসা কোথায়?
পাঁচালিয়া।
পাথালিয়া। সকালে খাইছেন কিছু?
খাইছে হালকা পাতলা।
হালকা পাতলা খাইছেন? তাহলে তো বেশি খাইতেই পারবেন। 10টা খাইতে পারবেন না?
না, না, চার পাঁচটা খান দেবো, বেশি না।
কয়টা খাইতে পারবেন? আচ্ছা খান, জোরে জোরে খান।
হ্যাঁ।
খাইতে পারবো 4-5টা?
খাইতে তো পারবো, খাইতে খান, দূরে খান, খাইতে পারবো।
খাইতে পারবো? কি কি করেন আপনি এমনি কি করেন?
দোকান করি।
হ্যাঁ,
আচ্ছা, তো মুদি দোকান করি।
কোথায় দোকান? কোথায়?
পাতালিয়া।
ওইখানে দোকান। এখানে কি জন্য আসছেন?
এই বাজার করলাম।
বাজার করার জন্য। তাড়াতাড়ি খান, একটাই শেষ করতে পারেন, আপনি টাকা কেমনে নেবেন?
আগে খাবার দেন, পরে প্রশ্ন করেন।
তাড়াতাড়ি খাওয়ান না, তাহলে দেখা পাবেন।
আগে খাবার দেন, পেশাল বাইরেন না, খাই। খাবার দেন, খাবার দেন।
কথা বললে খাওয়া যাবে, কথা বলা যাবে।
হ্যাঁ, কথা হ্যাঁ
এমনি যদি খাইতে মানে এমনি খাইতে যায় তাহলে কিন্তু খাই শেষ করতে পারবে না, বুঝছেন?
না
খাওয়ার মধ্যে একটা ভালো লাগা কাজ করতেছে এখানে।
ভালো।
খাবার
পানি না বই না গো।
একটু পানি নিয়ে আসো তো, একটু পানি নিয়ে আসো, ওনাকে জন্য একটু পানি নিয়ে আসো।
হ্যাঁ, তাড়াতাড়ি।
খান আপনি, জটপট খান, জটপট খান। কিন্তু একটাই খাইতে পারতেছে না।
হ্যাঁ, এড়াই তো আপনি খাইনি।
হ্যাঁ,
সামনে খান, সামনে খান।
হুম
জটপট খান, জটপট খাইতে হবো তো,
হুম জানালার সামনে খাই না লাগে, আপনি তো খাইতেই পারতেছেন না।
খাই শেষ করতে হবো। জটপট খান। পানি নিয়ে আসো, পানি দাও। ওই জানেন, পানি নেন, পানি খান, পানি খান, একটু করে একটু করে এই খান। এটা দিয়ে আসো, এটা দিয়ে আসো, ওইখানে দিয়ে আসো, ওইখানে দিয়ে আসো।
আর খালি বেশি
আর কয়টা নিয়ে আসবো?
আনে না, আর না, দুইটা।
আর নিয়ে আসবো না? কয়টা খাইলেন আপনি? কেন আপনি তো বললেন 5টা খাইতে পারবেন।
হ্যাঁ, আপনি তো বললেন পাঁচটা খাবেন।
হ্যাঁ,
আগে খাই, আগে খাবার দেন।
আপনি কইলেন পাঁচটা খাবেন, এখন তো খাইতেই পারতেছেন না।
একটা খাইছে,
কয়টা খাইছে উনি?
এই এটা নিয়ে দুইটা,
একটা খাইছে, দুইটা,
দুইটা খাইছে।
একটা খাইছে, দুইটার মধ্যে পড়ছে।
দুইটা।
তাহলে তুমি মনে হয় না বেশি খাইতে পারবে।
হ্যাঁ মামা, খাবো 10-12টা টেহা না গোনা, আরো 10 টাকা ফাইনাল
না না।
হুম,
খাইতে পারবো।
খারাপ হয়েছে।
আর কয়টা নিয়ে আসবো বলেন তো?
আর কয়টা নিয়ে যাবো?
না।
তাহলে তুমি চ্যালেঞ্জিং এ আইরে গেল।
তাহলে আপনি তো হাইরে গেলেন।
হুম।
এই কয়টা খাইতে পারবো? এদিকে আসেন, আপনি এদিকে আসেন, এদিকে আসেন। কয়টা খাইতে পারবো?
কয়টা নেম খাইছে?
দুইটা।
উনি তো আমার বললো যে 5টা খাবো, আমাদের দুইটা খাইতে পারতেছেন এখন।
পাঁচটা খাবো।
5টা খাইতে পারবো? তাহলে আরেকটা নিয়ে আসি নাকি?
না।
চারটা খাইতে কতক্ষণ সময় লাগলো?
হ্যাঁ হ্যাঁ, দুইটা, চারটা তো খাই নাই।
দুইটা খাইছে।
হ্যাঁ, দুইটা।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ছেলে আছে, খাওয়া ছেলে আছে, মেয়ে আছে।
ছেলে আছে, মেয়ে আছে। কয়টা ছেলে মেয়ে?
যা।
তিনটা ছেলে মেয়ে।
হুম।
কয়টা খাইলো উনি?
দুইটা।
দুইটা খাইছে।
হ্যাঁ,
কি আরো খাইতে পারবো? মনে হয় খাইতে পারবো।
খান খান,
হুম।
নেন আরেকটা নেন,
না।
আর এটা খান।
খাইতে পারবেন না?
আপনি কি খাইলেন নিলে?
হুম।
দর্শক, আমি ওনাকে বলেছিলাম প্রতিটা রুলের জন্য আমি দেবো 10 টাকা করে। উনি কিন্তু বলছিল 5টা রুল খাইতে পারবে, কিন্তু উনি মূলত কয়টা রুল খাইছেন আপনি?
দুইটা।
দুইটা রুল খাইছে। দুইটা রুলের জন্য কত টাকা? কত টাকা বলছিলাম?
20 টাকা।
10 টাকা করে বলছিলাম।
10 টাকা করে। হ্যাঁ, 20 টাকা।
তাহলে দুইটা কত পাইতেছে? 20 টাকা পাইতেছে।
হ্যাঁ
আমি কিন্তু ওনাকে বলছিলাম যে উনি 10টা যদি খাইতে পারে তাহলে 100 টাকা পাইতো নাকি?
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, আপনি টাকা পাইলেন না।
কিন্তু উনি কি করলো, হেরে গেল। বলেন বলেন, ভিডিওটি ভালো লাগলে যেন শেয়ার করে দেয়।
এখন তো বাস্তব।
বলেন,
হ্যাঁ, ভালো লাগলে শেয়ার করে দেন।
এটা ধরো, উনি তো 20 টাকা পাইতো না, ওনার কত দিলাম?
হ্যাঁ, 50।
ধরেন আপনার হাত দিয়ে দেন,
হুম।
নেন। কেমন লাগলো?
ভালো লাগলো।
আপনি এরকম চ্যালেঞ্জ কখনো খেলেছেন?
না।
মানে খাবার কোনো প্রতিযোগিতা দিয়েছেন এই পর্যন্ত?
না না।
দেন নাই, আজকে প্রথম।
হুম।
তাহলে টাকা পায় কেমন লাগলো আপনার?
ভালো লাগলো।